এই মুচমুচে রসালো পিঠাটা খেতে এতটাই মজা যে আপনি না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। আমার বাসায় তো এটা সপ্তাহে কতবার বানানো হয় তার কোনো হিসাব নেই। আমি তো এই পিঠাটার পুরো ফ্যান হয়ে গেছি। খেতেও ভীষণ মজাদার আর বানানো কিন্তু খুবই সহজ। মাত্র দেড় কাপ ময়দা দিয়ে এই পিঠাটা খুব সহজে ঘরে বানিয়ে নিতে পারেন। তাহলে চলুন রেসিপিটা ঝটপট দেখে নেই। প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণ ময়দা, চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা ময়দার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে একটি টাইট do তৈরি করে নিতে হবে। ডোটা কিন্তু নরম হলে চলবে না, টাইট do তৈরি করে নিতে হবে। তাই অল্প অল্প করে পানি দিতে হবে আর খুব ভালোভাবে মেখে নিতে হবে। ডোটা যখন তৈরি হয়ে যাবে ওই পর্যায়ে হচ্ছে এক সাইডে রেখে দিচ্ছি। এবার একটি বাটিতে নিয়ে নিচ্ছি আমি দুই চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, সেই সাথে দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ ঘি। এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তবে আপনারা চাইলে এখানে শুধু তেল বা শুধু ঘি দিয়েও কিন্তু এই মিশ্রণটা তৈরি করে নিতে পারেন। তবে ঘি এবং তেল দুটোর মিশ্রণে বানিয়ে নিলে এটা সুন্দর একটা ফ্লেভার আসে আর এই পিঠাগুলো খেতেও ভীষণ মজা হয়। এবার শিরা তৈরি করে নিব। তার জন্য প্যানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি আর হাফ কাপ পরিমাণ পানি। একটি এলাচ মুখ ফাটিয়ে তারপর দিয়ে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভারের জন্য। তারপর মিডিয়াম আঁচে রেখে অনবরত নেড়ে চেড়ে জাল করে নেব দুই মিনিটের মতো। চিনি শিরাটা যখন খুব ভালোভাবে ফুটে উঠবে আর দুই মিনিট জাল করে নিতে হবে। এই শিরাটা বেশি জাল করার কোনো প্রয়োজন নেই, আঠালো করার কোনো প্রয়োজন নেই। জাস্ট দুই মিনিট জাল করে আমি ঢাকনা দিয়ে ঢেকে এক সাইডে রেখে দিচ্ছি। আর এই পাশে কিন্তু আমার ময়দার ডোটা অনেকটাই সফট হয়ে গিয়েছে। এবার এখান থেকে আমি পাঁচটি লেচি কেটে নিচ্ছি আর লেচিগুলোকে খুব সুন্দরভাবে একটু গোল করে নিচ্ছি। এতে করে এই রুটিগুলো কিন্তু খুব সুন্দরভাবে গোল গোল হয়ে যাবে। ডোয়ের উপরে ময়দা ডাস্ট করে তারপর বেলে নিতে হবে। এতে করে রুটিটা কিন্তু খুব সহজেই বেলে নেওয়া যাবে। আর পাতলা আর বড় সাইজের একটি রুটি বেলে নিতে হবে। আর কতটা পাতলা করেছি আসলে সেটা দেখেই বুঝতে হবে। খুব পাতলা করে নিতে হবে। আর আমি পাঁচটা লেচি দিয়ে পাঁচটা রুটি বেলে নিয়েছি। এখন যেটা করতে হবে, একটি রুটি আমি নিয়ে নিচ্ছি আর এর উপরে আমি কর্নফ্লাওয়ার, ঘি আর তেলের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। রুটির উপরে খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি, একটু ঘষে ঘষে লাগাতে হবে। এরপর উপরে ময়দা দিয়ে ডাস্ট করে দিচ্ছি। তারপর আরেকটা রুটি দিয়ে দিচ্ছি আর সেমভাবে আমি কর্নফ্লাওয়ার, ঘি আর তেলের মিশ্রণটা লাগিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে লাগাতে হবে। এরপর আবারও আমি ময়দা ডাস্ট করে দিচ্ছি রুটির উপরে। এরপর আরেকটা রুটি দিয়ে দিচ্ছি। এভাবে পরপর কর্নফ্লাওয়ার, ঘি আর তেলের মিশ্রণ দিতে হবে আর রুটি দিয়ে দিতে হবে, ঠিক আমি যেরকম ভিডিওতে দেখাচ্ছি। আশা করছি নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। এবার সব শেষ রুটিটা আমি দিয়ে দিব। তার আগে আমি কর্নফ্লাওয়ারের মিশ্রণ আর হচ্ছে ময়দাটা ডাস্ট করে দিচ্ছি। সব শেষ রুটি দেওয়ার পরেও কিন্তু আমি এই কর্নফ্লাওয়ারের মিশ্রণ দিয়ে দিচ্ছি আর ময়দাও ডাস্ট করে দিচ্ছি।
এবার একটা নাইফ দিয়ে লম্বা বরাবর চিকন করে কেটে নিতে হবে। প্রথমে সাইডের অংশটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। এরপর এরকমভাবে কেটে নিচ্ছি। কেটে নেওয়া হয়ে গেলে এবার আমি এক সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে রোল করে নিচ্ছি। আসলে এটা দেখে বুঝে নিতে হবে, বলে বোঝানো যাবে না। আশা করছি নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। সবগুলোই আমি এভাবে গোল গোল করে ঘুরিয়ে নিচ্ছি আর সাইডের অংশটা কিন্তু আমি নিচের দিকে দিয়ে দিচ্ছি আর খুব ভালোভাবে আটকে দিচ্ছি। এবার হচ্ছে যেটা করতে হবে, এই বেলুনি দিয়ে জাস্ট হালকা হাতে এই লেচিগুলোকে বেলে নিতে হবে, তাহলে কিন্তু আমাদের কাজ শেষ পিঠা বানানোর। এবার ভাজার পালা। চুলে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। আর তেলটা কিন্তু বেশি গরম করা যাবে না, কুসুম গরম করে নিতে হবে। এবার চুলা রাসটাকে একদম লো আঁচে রেখে এই পিঠাগুলি ভেজে নিতে হবে। আর একটি কাঁটা চামচ দিয়ে এভাবে নাড়িয়ে নাড়িয়ে এই পিঠাগুলোর লেয়ারগুলো ছাড়িয়ে দিতে হবে। এতে করে খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। আর যখন আমি শিরায় দিব তখন কিন্তু শিরাটা এই পিঠার ভেতর পর্যন্ত প্রবেশ করবে। তো পিঠাগুলো আমি গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি আর ক্রিস্পি করে ভেজে নিতে হবে। এবার আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। পরপর এভাবে সবগুলো পিঠা আমি ভেজে নিচ্ছি। তো সবগুলো পিঠা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি শিরায় দিয়ে দিব। তো শিরাটা যেহেতু একটু ঠান্ডা হয়ে গিয়েছে তাই আমি একটু গরম করে নিব। অবশ্যই শিরাটা যদি ঠান্ডা হয়ে যায় সেক্ষেত্রে শিরাটা অবশ্যই গরম করে নিতে হবে। আর যে এলাচটা দিয়েছিলাম ওইটার কাজ শেষ, আমি তুলে ফেলে দিচ্ছি। শিরাটা গরম হয়ে গিয়েছে, এবার চুলাটাকে বন্ধ করে দিয়েছি। আর এই গরম শিরার মধ্যে এই পিঠাগুলো এভাবে শিরায় আমি ভিজিয়ে নিচ্ছি। পনেরো থেকে বিশ সেকেন্ডের মতো এভাবে উল্টে পাল্টে শিরায় ভিজিয়ে নিতে হবে। বেশিক্ষণ শিরায় রাখার একদমই প্রয়োজন নেই, জাস্ট পনেরো থেকে বিশ সেকেন্ডের মতো রাখলে হয়ে যাবে। এবার শিরা থেকে শিরাটাকে ঝরিয়ে আমি এই পিঠাগুলো তুলে নিচ্ছি। তো প্রত্যেকটা পিঠা আমি সেমভাবেই কিন্তু শিরায় পনেরো থেকে বিশ সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। আর জাস্ট এর কালারটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। উপরে একটু পেস্তা বাদাম দিয়ে আমি সাজিয়ে নিচ্ছি, এতে করে দেখতে সুন্দর লাগবে। আর এই পিঠাগুলো কতটা ক্রিস্পি হয়েছে আশা করছি দেখেই বুঝতে পারছেন। এরকম ক্রিস্পি আর রসালো পিঠা খেতে তো আমার ভীষণ ভালো লাগে। কার কার এরকম রসালো আর ক্রিস্পি পিঠা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এরকম মজার মজার রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আমার আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।